কালের আবর্তে হারিয়ে যেতে বসেছে বাংলার এক সময়ের ঐতিহ্যবাহী মৃৎশিল্প। প্লাস্টিক ও আধুনিক জিনিসপত্রের ভিড়ে অস্তিত্ব সংকটে পড়েছে সিরাজগঞ্জের বাগবাটি ইউনিয়নের শত বছরের মৃৎশিল্প। কিন্তু তবুও হার মানতে নারাজ এখানকার কুমাররা। মাটির কলস, কাঁসা, পুতুল কিংবা দই এর গ্লাস সবই তৈরি হচ্ছে নিপুণ হাতে। সিরাজগঞ্জ সদর উপজেলার বাগবাটি ইউনিয়নের পালপাড়ার কুমারদের সকাল শুরু হয় মাটি ঘেঁটে চাকা ঘুরিয়ে। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই শিল্পের সঙ্গে জড়িয়ে আছে তাদের জীবন। বর্তমানে মাত্র পঁচিশ থেকে ত্রিশটি পরিবার এই পেশায় টিকে আছেন। আগে যেখানে পঞ্চাশ থেকে ষাটটি পরিবার কাজ করত, এখন অনেকেই পেশা বদল করেছেন কিংবা দেশ ছেড়ে চলে গেছেন।
ব্যবসা তো আগে আমরা সেটাই করতেছি।
আমরা পাল সম্পদ কম আছে বিশ তিরিশ ঘর।
কোনো রকমে দিন রাত যায়।
চলে মোটামুটি।
জ্বালানি, কাঁচামাল সবকিছুর দাম বেড়ে গেছে। এঁটেল মাটি কিনতে লাগে দশ থেকে বারো হাজার টাকা। এমনকি মাটি কাটতেও আইনি জটিলতায় পড়তে হয় তাদের। একটা সময় গর্বের ঐতিহ্য আজ হারিয়ে যাওয়ার পথে। বাঁচতে চায় তারা, বাঁচাতে হবে আমাদেরও। সরকারের উদ্যোগ আর জনসচেতনতায় পারে এই মৃৎশিল্পকে ফিরিয়ে আনতে তার হারানো সম্মান।